নমস্কার বন্ধুরা, সুকন্যার আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের দিনটি ছিল সোমবার, জন্মাষ্টমীর পূজার দিন। এই যে যথারীতি আমাদের সব রকম রান্না, ঠাকুরের ভোগ মোটামুটি কমপ্লিটই হয়ে এসেছে। এই লুচি ভাজা দিয়েই আপনাদের আগের ব্লগটা শেষ করেছিলাম। এই ব্লগটা এখান থেকেই শুরু করলাম, আপনারা তাহলে দেখতে থাকুন। ভোগ রান্না কমপ্লিট করে দুজনেই স্নান টান করে ফ্রেশ হয়ে হাজবেন্ড বসে পড়ল ঠাকুরের পূজার জন্য ফল কাটতে। ফলগুলো হাজবেন্ডই কেটেছিল, আর আমি এদিকে ততক্ষণে ঠাকুরের বেদিটা সাজিয়ে নিচ্ছিলাম আর প্রসাদগুলোও আমি সাজিয়েছিলাম। প্রসাদগুলোও কাটছিল, আর লুচি, মালপোয়া, নাড়ু যেসব ছিল সেগুলো আমি সুন্দর করে প্লেটে সাজিয়েছিলাম। আপনারা তাহলে দেখতে থাকুন ভিডিওটি। আমার ছোট্ট গোপাল সোনাকে কেমন লাগছে আপনারা দেখে কমেন্টে জানান তো। এই যে আমি প্লেট নিয়ে বসে গেলাম ঠাকুরের ভোগ সাজাতে। এবার এগুলো সাজিয়ে নিই, সব কিছু আস্তে আস্তে কমপ্লিট করে নিই, করে তারপর পূজায় বসবো। এগুলো করতেও তো যথারীতি একটু টাইম লাগেই, তাই জন্য ধীরে ধীরে সব কমপ্লিট করে তারপর 8টা নাগাদ পুজোয় বসেছিলাম। হাজবেন্ড মিষ্টির থালাটি সাজাচ্ছিলেন। এই যে সুন্দর করে ও মিষ্টির থালা সাজিয়েছিল, অনেক রকমের মিষ্টি এনেছিল গোপালের জন্য। এই যে দেখুন কি সুন্দর করে ও থালা সাজাচ্ছে।
জানেন তো, আমরা যে কোনো কাজই দুজনে মিলেমিশে করতেই ভালোবাসি। ওর তো ছুটির দিন থাকলে অসুবিধা হয় না, যেহেতু মন্ডে ছিল সেহেতু ওকে বলেছিলাম লাঞ্চের পর তুমি ছুটি নিয়ে নাও, কারণ ও আমাকে হেল্প করে প্রচুরই, সেই জন্য ও ছুটি নিয়ে নিয়েছিল। দিয়ে দুজন মিলে সব কিছু কমপ্লিট করে সুন্দর করে দুজনে বসে থালা সাজিয়ে দুজন মিলে সুন্দর করে পূজা দিয়েছিলাম। মন মতো করে মনটা শান্তি ভরে পূজা দিয়েছিলাম। এই যে আমাদের সুন্দর করে থালা সাজানো হয়ে গেছে, এবার ঠাকুরকে নিবেদন করার পালা। আস্তে আস্তে এবার পূজার কাজে লেগে যাই। এই যে আমার ছোট্ট সোনা রাধামা, দেখুন তো আমার রাধামাও কি মিষ্টি। আমার রাধামাকে বললাম, মা একটু বসতো, তোর একটু ছবি তুলি। তার তো সময়ই নেই, পাশে ছোট ভাইয়া আছে, সারাদিন ওর সাথে এখন খেলা করে। এই যে আমি এবার ঠাকুরকে ভোগ নিবেদন করছিলাম। যেহেতু আমার জায়গাটা একটু ছোট, সেহেতু সব থালাগুলো জানেন তো হচ্ছিল না, তাই জন্য আবার তিনটে থালাতে আবার ঠিক মতো করে দিয়ে তবে ঠাকুরকে দিতে পারলাম। আর যেহেতু বাইরে থাকি, সব কিছু মানে বেশি করে বাড়াতেও অসুবিধা হয়, যখন ট্রান্সফার হয় খুব প্রবলেম হয়, তাই যেটুকু আছে সেটুকুর মধ্যেই করার চেষ্টা করি। নাহলে বাড়িতে হলে তো আরও সুন্দর করে দেয়া যায় বলুন তো, সুন্দর করে কাঁসার থালায় সাজিয়ে করা যায়। আর বাইরে যেটুকু আছে সেটুকু দিয়েই আমি করি। চলুন এবার ভক্তি ভরে পূজাটা করে নিই।
ছোট্ট আমার সোনা রাধিকা মাকে বসিয়েছি। এই যে পাশে ছোট ভাইটি বসে আছে, ছোট ভাইটিকে যদিও বা দেখানো হয়নি, ছোট ভাইটি পাশেই বসেছিল, ওই জন্যে দেখুন ওর সঙ্গে সমানে গল্প করে যাচ্ছে। ভাইটি মুখের আওয়াজ করছে বলে আবার বলছে চুপ করো, আমার মা পূজা দিচ্ছে। ও সমানে সেই ভাইয়ের দিকেই তাকিয়ে আছে। এদিকে যে গোপাল দাদার পূজা হচ্ছে, এখন যদিও বা ছোট্ট ভাই আছে তাই ভাইকেই ভালোবেসে যাচ্ছে। দেখুন না ও কেমন করছে, খালি ওকে দেখে আমারই হাসি পাচ্ছে। এবার সুন্দর করে হাজবেন্ড আরতি করছে, আরতি আর পূজা করছে। ওকে বললাম তুমিও একটু করো, তারপর ও আস্তে আস্তে পূজাটা করতে লাগলো।
ব্যাস, পূজা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সকলে মিলে ঠাকুরের কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে নিই, প্রণাম করে নিই। এবছরের মতো তো জন্মাষ্টমী পূজা শেষ হলো। এবার অরূপদা আর কণাকে যে বলেছিলাম, ওরাও এসেছিল। কণাও আমার গোপালের জন্য মিষ্টি, সন্দেশ, লাড্ডু সব কিছু এনেছিল। তাই আমি কণাকে বললাম, তুমি ঠাকুরের সামনে ধরে দাও, ঠাকুরকে দাও, ঠাকুর আগে সেবা করুক, তারপর সকলকে প্রসাদ হিসাবে দেব। তাই কণাও সেই মিষ্টি সন্দেশটা ঠাকুরের কাছে দিল। আর শুধু যে আমার গোপালের জন্য এনেছিল তা না, আমার সানা মার জন্যেও এনেছিল, ফ্রুটি, চকলেট সব কিছু এনেছিল। এই যে আমাদের রুমের সাথেই ফ্ল্যাটে যারা আরও ফ্যামিলি মেম্বাররা আছেন তাদের জন্য আমরা এবার প্রসাদ সাজাচ্ছি। আরও 4টে ফ্যামিলি আছে, তাদেরকে দেওয়ার জন্য আমরা প্লেট সাজিয়েছি। এবার সকলকে দিয়ে দিই তাহলে। এই যে প্যাকিং করে নিই, করে একবারে নিয়ে গিয়ে সকলকে দিয়ে দেব। এই যে প্যাকেট কমপ্লিট হয়ে গেল, হয়ে গিয়ে এবার সকলকে দিয়ে আসি। দিয়ে এসে তারপর জানেন তো আমরাও সকলে ডিনার করে নিয়েছিলাম। সকলকে দিয়ে আসার পর করে তারপর একটু বসে সকলে মিলে গল্প করেছিলাম। এই যে সব প্যাকেট কমপ্লিট হয়ে গেছে প্যাকেট, এবার সকলকে দিয়ে আসি। এই যে আমাদের পাশের রুমেই থাকেন তাপসদা, আমার হাজবেন্ডেরই অফিসের কলিগ। এই যে ওনাকেই আগে দিয়ে এলাম, ওনারই মিসেস আর বাচ্চাটি সন্ধেবেলায় এসেছিলেন পূজার সময়। দিয়ে ওদেরকে দিয়ে আসার পর নিচে গেছিলাম পাপিয়াদের, আর নিচে হাউস ওনার আছেন ওনাদেরকে দিতে। পাপিয়াকে দিয়ে এলাম। পাপিয়ারও গোপাল আছে বলে পাপিয়া আসেনি, যদিও বা সোম এসেছিল, কিছুক্ষণ খেলা করছিল।
দিয়ে নিচে প্রসাদ পাপিয়াকে আর হাউস ওনারকে দিয়ে এলাম। আর তারও নিচে থাকে আর একটা দিদি থাকেন, ওনাকেও দিয়ে এসেছিলাম নিচে গিয়ে। তারপর উপরে গিয়ে আমরা সকলে মিলে প্রসাদ খেয়েছিলাম, ডিনারটাও সেরে নিয়েছিলাম। নিয়ে তারপর সকলে মিলে একটু গল্প করছিলাম। এই যে দেখুন আমার সানা, কণা আন্টিকে পেলে তো আর কাউকেই চাই না, তাই কণা আন্টিকে যথারীতি নিয়ে বসে গেছে খেলা করতে। এই যে দেখুন গলায় কেমন পপিট ব্যাগ ঝুলিয়ে দিয়েছে আন্টির। আমার মেয়ে কণার সঙ্গে যা করবে ও দেখবো বসে বসে, কণাও ছোট বাচ্চা হয়ে যায়, আমার মেয়ের সাথে সমানে খেলতে থাকবে। দেখছি কখনো বলছে আন্টি তুমি শুয়ে পড়ো, কখনো বলছে ব্রাশ করো, কখনো বলছে স্কুল যাও, মানে ও সারাদিন যা যা করে কণা আন্টির সাথে সেগুলিই খেলতে লেগেছে। আর কণাও তো বাচ্চা হয়ে গিয়ে সানার সাথে সমানে খেলে যাচ্ছে। ওরা দুজনে বেশ ভালো, দুজনকে পেলে দুজনে খেলতে থাকবে। ওরা তাহলে খেলতে থাকুক, আর আমিও আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার জন্মাষ্টমীর ভ্লগটা আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ সকলে ফলো করে দিন আর একটি করে লাইক দিয়ে যান। তাহলে আমি এখানেই শেষ করলাম। আপনাদেরকে বলি টাটা, বাই, গুড নাইট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবেন।